আর চলো তোমাদেরকে মাম্মার এই বালা জোড়া দুটো দেখাবো, তোমাদেরও কেমন লাগে প্লিজ বলো।
হ্যালো গাইস, Sima's Vlog তোমাদের সবাইকে welcome. আর এই যে আমরা এখন ডিউটি থেকে চলে এসেছি, আর চলো দেখতে থাকো আমার ডেইলি ব্লগের মতো আজকের এই ব্লগ।
এসে মাম্মার ড্রেসগুলো তুলে কোনো রকম ভাঁজ করে নিচ্ছি। আর গোটা বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, দুদিন ধরে ওর পাপার ছিল জ্বর, আমরা গরমে থাকতে পারছি না এসি না চালিয়ে, আর ওর পাপার জ্বর, ব্ল্যাঙ্কেট দিতেই হবে, কিছু করার নেই। তাই এই যে বিছানার অবস্থা এরকম, তো আমি গুছিয়ে নেবো যেহেতু মাম্মাও ঘুমোবে। আর ওদিকে ওয়াশিং মেশিনেও সমস্তটা আবার দিয়ে দিলাম।
আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে মামাকে আমরা ডিউটিতে ওর যে হাতে চুড়ি আর গলার চেনটা কি সোনার কিনা, তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্যেই বলবো হ্যাঁ ওই দুটো সোনার। তো দিদিভাই বলেছিল যে আমরা যেহেতু ডিউটিতে যাই হোটেলে কেন বাচ্চাকে সোনার জিনিস পরিয়ে নিয়ে যাই। তো সেই দিদিভাই অ্যাকচুয়ালি আমার ভালোর জন্যই দিদিভাইটা বলেছে। আমাকে অনেকেই ওখানে বারণ করেছে যে বাচ্চাকে কেন সোনার জিনিস পরিয়ে নিয়ে আসে। কি বলতো, আমরা একটা ওর পাপাকে ওর পাপার আমি একটা কথাই আলোচনা করেছিলাম, যদি ভাগ্যে না থাকে তাহলে আমাদের কিছুই থাকবে না, আর যদি ভাগ্যে থাকে নিশ্চয়ই আমার মেয়ের জিনিসগুলো থাকবে থাকবে আর কি। এটাই ডিসকাস করে ওকে রেগুলার ওইটা কন্টিনিউ ওর অন্নপ্রাশনের পর থেকে ওইগুলোও পড়তো। কিন্তু তো আরও একজন দিদিভাই কমেন্ট করেছিল যে দেখো ভাগ্যে থাকা না থাকা জিনিসটা বড় কথা না, জিনিসটা সোনা হারিয়ে গেলে নাকি ক্ষতি। তো সেই ওয়াইজ পরে ভাবলাম না, যে জিনিসটা ক্ষতি তো সেটা খালি খালি পরিয়ে তো লাভ নেই। তো সেই ওয়াইজ মামাকে এখন খুলে দিয়েছি। তো ওই দিদিভাইটা বলেছিল, তো তখন আমি কথাটা শুনিনি, তো পরে যখন এই দিদিভাইটা বললো তো ওনার কথা শুনেই অ্যাকচুয়ালি আমি খুলে রেখে দিলাম মামার যে জিনিসগুলো। আর এখনও নর্মালি রূপোর জিনিসই পরে যায়, আর গলাতে কেন এই কারণে পরাই না, কারণ বাচ্চা ছেলে এত গরমে হ্যাঁ যদি র্যাশ হয়ে যায়, সোনারটা ছিল সেটা পাতলা, আর রূপোর জিনিসগুলো একটু মোটা মোটাই হয়, সেই জন্য আর পরাই না। তো শুধু হাতে দুটো বালা পরিয়ে রেখেছি।
আর জামা কাপড়ও এই যে রেডি হয়ে এসেছে, এইবার বন্ধ হয়ে যাবে। আর এখানে আমরা খাবারটাও বেড়ে নিলাম, কারণ অনেকটাই সাড়ে নটা প্রায় বেজে গেছে। আর মাম্মা খাবে দুধ রুটি, আর আমার আমি খাবো চিলি চিকেন আর রুটি, ওটাও বেড়ে নিলাম। আর এখানে মাম্মা এই যে ফোন দেখছে আর দুষ্টু করছে।
তো চলো তোমরাও দেখতে থাকো। আর এই যে আমরা এখন খেয়ে নেবো, তারপরে তোমাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করব। আর খাওয়ার আগে একবার মাম্মার ওষুধ আছে, তো মাম্মার সেই ওষুধটাই এখন দেব। বাচ্চাদেরকে জানো তো ওষুধ আর এই যে নিজেদের খাবারগুলো খাওয়াতে এত প্রবলেম হয়, তোমাদেরও বাচ্চাকে কি তাই খাওয়ার আর ওষুধ খাওয়ানো নিয়ে যদি প্রবলেম হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে মাম্মা কোনো রকম বুঝিয়ে বাঝিয়ে এই যে ওকে ওষুধটাও খাইয়ে নিচ্ছি। আর খাবারটা তো দুধ রুটি এনেছি, দেখা যাক কতটা কি খাওয়াতে পারি। আর সব সময় বাচ্চা ফোন দেখে ওরও ভালো লাগে না কন্টিনিউ ফোন দেখতে, ওরও ইচ্ছে করে একটু বাইরে যেতে, কিন্তু কি করব কোনো উপায় নেই। আর বললাম অলরেডি সাড়ে নটা বেজে গেছে, তো এই যে ওর ওষুধটাও খাওয়া হয়ে গেছে। এখানে এবার বদমাশি শুরু করেছে, ওকে চাপাটা লাগাতে দিতে হবে। আর এই যে আমি বোতল ধরে বসে আছি, ও পারে বলো কিন্তু ও শুনবেই না, ওকেই চাপাটা লাগাতে দিতে হবে। তো ওর হাত থেকে আমি কি করলাম, ছাড়িয়েই নিলাম। ব্যাস ওষুধও খেয়ে নিল, জলও খেয়ে নিল। এইবার ওর খাবার খাবে, দেখা যাক কতক্ষণ পর্যন্ত খাবারটা খায় ও। তোমাদেরকে আগেই বললাম যে কতক্ষণ পর্যন্ত দেখা যাক ওকে খাওয়ানো যায়। আর বলতে বলতে এই যে দেখো সাড়ে দশটা বেজে গেছে, আর মাম্মার এখনও পর্যন্ত খাওয়া শেষ হয়নি। মানে ওকে সব ভালো, খাওয়ানো যে কি কষ্টকর, মানে আমি মাঝে মধ্যে ভাবি কেউ যদি আমায় বলে যে ওকে খাইয়ে দেবে তো একটু শান্তি পাই। তো চলো কোনোভাবে এই যে খাইয়ে নিয়ে এইবার বিছানাটা গুছিয়ে নেবো, কারণ ওর পাপার জ্বরও ভালো হয়ে গেছে, তো ব্ল্যাঙ্কেটটা আমাকে ভরতে হবে, নাহলে ব্ল্যাঙ্কেটটা ভীষণ অসুবিধে করছে। তো এই যে আমি একদিকে গোছাচ্ছি আর মামা এই যে সমস্তটা আবার এনে টেনে টেনে ফেলে দিচ্ছে। আর ওদিকে আগেই বললাম সমস্তটা কাঁচা হয়ে গেছে, এইবার সমস্তটা মিলিয়েও দিতে হবে, নাহলে সকালে আর টাইমও পাই না। তো সেভাবে বাইরে গিয়ে মিলতে হয় না, কারণ আমাদের সামনেই ব্যালকনি থাকে, তো ওইখানে গিয়েই কী হয় আমরা মিলে দিই। তো এটা একটা সুবিধা যে রাত্রিবেলা বাইরে বেরোতে হয় না আমাদেরকে। আর আমি ওইখানে জিনিসগুলো বের করছি, আর মাম্মা দেখো কি করছে, এই যে বিছানার ওপরে যা ছিল ওর সমস্তটাই নিচে ফেলে দিচ্ছে, আর এই যে ফোনও ফেলতে আসছে। তো কোনো রকম গিয়ে ফোনটা আবার আমাকে আটকাতে হলো। তো চলো এবার গিয়ে আমি জামা কাপড়গুলো মিলে নেব। আর তোমাদেরকে যে মাম্মার বালাজোড়া দেখাবো বললাম, আমি পরে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ সত্যি কথা বলতে কি অনেকটাই রাত হয়ে গেছে। আর মামাকে না ঘুম পাড়ালে কালকে সকালে আমরা উঠে ওকে খাইয়ে রেডি করে ডিউটি যেতে অনেক দেরি হয়ে যাবে। তো চলো আর কন্টিনিউ করলাম না, আর নেক্সট পরের ব্লগে তোমাদেরকে আমি সব কিছু দেখাবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।